ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে ইরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্যে আমারও অত ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নাম্বার পেলে কি ভালো ছেলে মে হয় আচ্ছা ধরনা না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুক্ত সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাস করে গেছে এবারেও টেনে টুনি বলতে কি ভাই আমরা অবাক ও আবৃতি শুনে নাটকেও তার নেশা আছে পরের বিপদে ছুটে পাড়ার তেমনি বাংলায় নাকি পেয়েছে মোটেই কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলি আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট ধর্মার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাঁখি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাটি